Hello everyone, welcome back to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই নয় তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা, আর না হলে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার পালা। ইতিমধ্যেই তোমরা সেটা জেনে গিয়েছো এবং বিগত দিনগুলোতে যে যে এপিসোডগুলো করেছি তোমাদের ভালো লাগছে দেখে আমারও ভালো লাগছে। আর আজ আরো একবার বলবো, একটু একটু করে বাড়ছে love for journalism পরিবার। আর thank you so much তোমাদের প্রত্যেককে যারা এভাবে কোয়েশ্চেন করছো, যারা এভাবে পাশে আছো। আজ আলোচনায় অবভিয়াসলি আসবো, কারণ আজ তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। একজন বোনের তরফ থেকে এই কোয়েশ্চেনটা এসছে। journalist হওয়ার স্বপ্ন দেখে সে এবং আমার ফেসবুকের মেসেঞ্জারে সে পিং করেছিল এবং এই কোয়েশ্চেনটা জানিয়েছে। আমি তাকে বলেছি অবশ্যই উত্তর দেব love for journalism দেখতে থাকার জন্য। এবং আজ তার প্রশ্নেরই উত্তর। কমিউনিকেশন স্কিলসে আবার আজ একটু ফিরে যাব, কারণ এই কমিউনিকেশন স্কিলস নিয়েই তার প্রশ্নটা, তাই অবশ্যই উত্তর দিতে হবে। কারণ কমিউনিকেশন স্কিলস, ভয় পাওয়া এবং সে কারণে কমিউনিকেট না করতে পারা, এটা কিন্তু একেবারেই ঠিক বিষয় নয়। এখানে কিন্তু আমি বারবার বলবো যে এক একটা বিষয় আমার আগের এপিসোডগুলো একটু দেখতে হবে, তাহলেই তুমি বুঝবে যে স্টেপ বাই স্টেপ, বা তোমরা বুঝবে যে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করেছি। প্রত্যেকটা একে অপরের সঙ্গে কিন্তু ইন্টারকানেক্টেড। তাই এই যে ল্যাক অফ কনফিডেন্স, কেন কমিউনিকেশনের ক্ষেত্রে কেন ভয় পাওয়া, যদি ইংলিশেই কথা বলতে হয় আমরা অনেকে দেখি যে আমরা ভয় পেয়ে যাই। কেন ভয় পাবো আমরা? প্রথমত হচ্ছে বাংলা যদি আমি এত ফ্লুয়েন্টলি বলতে পারি তাহলে আমি চেষ্টা করলে ইংলিশটাও ফ্লুয়েন্টলি বলতে পারবো। আচ্ছা ধরো দুটো প্রথম ভুল হবে, কি হবে? উল্টো দিকের মানুষটা যদি সে খুব ভালো ইংলিশ জানে তাহলে সে তোমাকে দেখে হাসবে বা মজা ওড়াবে, যাকে আমরা বলি। কিন্তু আরে বাবা, একদিন মজা ওড়াবে, দুদিন মজা ওড়াবে, তিন দিনের দিন তুমি তো তোমার কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করছো, একদিন তো সেই বাহবা দিতে বাধ্য হবে, কারণ তুমি তো রোজ এক জায়গায় পড়ে থাকবে না। আচ্ছা ভাবো বাবা মার সামনে বা আত্মীয় পরিজন যারা কাছের, তাদের সামনে কিন্তু আমরা বলতে এতটা ভাবি না বা হকচকিয়ে যাই না। কিন্তু যখনই বাইরের মানুষ চলে আসে, যখন অফিসের কেউ চলে আসে, যখন সেরকম কোনো সিচুয়েশন হয় বা আননোন পার্সনদের সামনে, তখন কেন আটকে যাওয়া? প্রবলেমটা তো এই জায়গায়। এখানে কিন্তু কনফিডেন্স অবশ্যই ইন্টারকানেক্টেড এই কমিউনিকেশন স্কিলস এর সঙ্গে। তাই মাথায় রাখতে হবে কি হবে, ম্যাক্স টু ম্যাক্স প্রথমবার এরকম ভাবে ভুল হলে রিজেক্ট হতে হবে। এই রিজেকশনের ভয়টাই তো মানুষ পায়, এই রিজেকশনের ভয়টা পেলে চলবে না। মাথায় ঢুকিয়ে নাও যে আমি রিজেকশনের ভয় পাবো না, আর যদি আমি পারবো এটা আমি ভাবি, তাহলেই কিন্তু অনেকটা ধাপ তুমি এগিয়ে যাবে। কারণ তুমি তো ডে বাই ডে গ্রো করছো, তুমি তো ডে বাই ডে পড়াশোনা করছো, তুমি তো নাড়াঘাটা করছো বিষয়টাকে নিয়ে।
তাহলে ভয় কেন পাবে? এখানেও আমি একই কথা বলবো, যদি ইংলিশের ক্ষেত্রে কমিউনিকেট করতে কোনোভাবে কোনো অসুবিধে হয় বা অন্য ল্যাঙ্গুয়েজ হতে পারে হিন্দিটা বা যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেই কমিউনিকেশন নিয়ে যদি সমস্যা হয়, তাহলে ডেফিনেটলি সেই ফোনই কিন্তু তোমার সব থেকে বড় বন্ধু, ক্যামেরা, সেই তোমাকে হেল্প করতে পারে। অবশ্যই ফোনের রেকর্ডার অন করে দাও আর তারপর বলতে থাকো নিজের মতো করে দরজা বন্ধ করে। কিছু একটা সাজিয়ে নাও যে আজকে ঠিক যেভাবে নিউজের ক্ষেত্রে বলেছিলাম সেভাবেই এই কমিউনিকেশনের ক্ষেত্রে বলবো যে সাজিয়ে নাও কোনটা আজকের কি টপিক, এই টপিক সম্বন্ধে তুমি বলবে প্রথম দশটা লাইন। এই দশটা লাইন তুমি কিভাবে বলবে তুমি জানো, ভুল বলো ঠিক বলো, পরে রেকটিফাই করার জন্য তুমি একাই যথেষ্ট, তুমি একাই রয়েছো, তুমি কানে শুনবে, তুমি দেখবে, তোমার জায়গাটায় খটকা লাগবে, তুমি রেকটিফাই করবে। গুগল আছে, ট্রান্সলেটর আছে, দেখে নাও, কোনো অসুবিধে নেই, কিন্তু পারতে হবে, পারতে আমাকে হবেই। এভাবে যদি চেষ্টা করো ডে ওয়ান থেকে তিরিশ নম্বর দিনে গিয়ে বা কুড়ি নম্বর দিনে গিয়ে বা দশ নম্বর দিনে গিয়ে বুঝতে পারবে চেঞ্জেস তো আসছেই, কনফিডেন্স তো বাড়বেই, বাড়তেই হবে। যদি নিজের মানুষগুলোর কাছে নির্ভয় বলতে পারি তাহলে আননোন পার্সনদের কাছেও, অজানা অচেনা লোকজনদের সামনেও ঠিক বলতে পারবো। আজ না পারি কাল পারবো, কাল না পারি পরশু পারবো, কিন্তু পারবো তো বটেই। এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, তাহলে দেখবে অনেকটা হেল্প হচ্ছে। এই টিপসটা কিন্তু মাথায় রেখো। রেকর্ডারের কথা কিন্তু আমি সব ক্ষেত্রে বলি যে ভিডিও কিন্তু নিজে নিজের সব থেকে বড় আয়না। তুমি আয়না যেরকম তোমার বন্ধু, তুমি নিজে রেকর্ডার অন করার পরে তুমি যা বলছো বন্ধ ঘরের মধ্যে বলো, যদি লজ্জা লাগে আস্তে আস্তে বলো যাতে শোনা যায়, তাহলেই হবে। প্র্যাকটিস করতে আমি নিউজের ক্ষেত্রে তো অনেক জোরে জোরে বলতাম, এখনো তাই বলবো, কিন্তু এটা যদি মনে হয় যে না পাশের বাড়ির মানুষটা, আমি ইংলিশে কথা বলছি আমি ভুল বলছি, বা আমি হিন্দিতে কথা বলছি আমি ভুল বলছি, বাংলাটা আমি যতটা ফ্লুয়েন্টলি বলতে পারি ওগুলো আমি বলতে চাই, তাহলে you can. চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই সম্ভব। কনফিডেন্স হারালে চলবে না। সো কমিউনিকেশন নিয়ে এই টিপসটা দেওয়ার চেষ্টা করলাম। যদি এই টিপসটা তোমাদের ভালো লাগে তাহলে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for journalism কি কি জানতে চাও অবশ্যই জানিও, ইউটিউবে কমেন্ট করে জানাতে পারো। তার পাশাপাশি অবশ্যই ফেসবুকে আমার journalist sonia র পেজ রয়েছে, সেই পেজের মেসেঞ্জারে জানাতে পারো। যেখানে ইচ্ছে তোমাদের যা কোয়েশ্চেন মনে আসছে অবশ্যই জানাতে পারো। তোমাদের জন্য সবসময় রয়েছে love for journalism with Sonia. আজকের এই ভিডিওটা আর বড় করবো না। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটায়। ততক্ষণের জন্য টাটা।